গুড মর্নিং, আমি স্বজন, Alien Affairs এবং টাকাওয়ালার পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি কিভাবে পোল্যান্ডে টিআরসি পাবেন সেই ভিডিওর উপরে। হ্যাঁ, এই ভিডিওতে আমি আজকে তুলে ধরব পোল্যান্ডে টিআরসি পেতে গেলে অ্যাজ এ ওয়ার্কার, হ্যাঁ, আপনি অনেকভাবে এখানে টিআরসি পেতে পারেন, স্টুডেন্ট হিসাবে পেতে পারেন, ডিপেন্ডেন্ট হিসাবে পেতে পারেন, ওয়ার্কার হিসাবে পেতে পারেন, দেন অ্যাসাইলাম সিকার হিসাবে পেতে পারেন, আরও অনেক কিছু ইয়ে আছে, যেমন ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য পেতে পারেন। তো আজকের মেইন টপিক হলো আপনি কিভাবে পোল্যান্ডে যদি জব করেন তাহলে টিআরসি পাবেন এবং এই টিআরসি পাওয়ার জন্য কি কি ডকুমেন্টেশন আপনার করা লাগে। প্রথমে আমরা ডিসকাস করি, আপনি পোল্যান্ডে যদি নতুন হন, নতুন এসে থাকেন ভিসা নিয়ে, তাহলে আপনাকে টিআরসি অ্যাপ্লাই করতে হবে। অথবা আপনার যদি অলরেডি টিআরসি থেকে থাকে তাহলে আপনি দুইটি অপশন ব্যবহার করতে পারেন। যেমন আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন তাহলে কি হয়, আপনি নতুন করে টিআরসি অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনার জবের টাইটেল বা রেসপন্সিবিলিটি মোরালেস যদি সেম থাকে তাহলে আপনি ডিসিশন চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, অ্যামেন্ডমেন্ট বলে। তো দেখুন, অ্যামেন্ডমেন্ট করুন আর যাই করুন, আপনি কোম্পানি যদি পোল্যান্ডে কখনো চেঞ্জ করেন, পরিবর্তন করেন, তাহলে আপনাকে অবশ্যই নতুন করে ওয়ার্ক পারমিট নিতে হবে কাজ স্টার্ট করার আগে। হ্যাঁ, সেটা কিন্তু মাথায় রাখবেন। আমাদের এই ভিডিওর পারপাসে আমরা ধরে নিচ্ছি আপনি পোল্যান্ডে প্রথমবার আপনার টিআরসি অ্যাপ্লাই করতে যাচ্ছেন। হ্যাঁ, সেই হিসাবে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে কোথায় আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে আমার মনে হয় খুবই খুবই ইম্পর্টেন্ট কথা বলা। পোল্যান্ডে আপনার 16টি রিজিয়ন আছে, তো প্রত্যেকটা রিজিয়নে একটি করে ইমিগ্রেশন অফিস আছে এবং এই ইমিগ্রেশন অফিসগুলোর আবার কিছু স্যাটেলাইট ইমিগ্রেশন অফিস আছে বা ডেলিগেশন আছে, হ্যাঁ, স্মল স্মল ব্রাঞ্চ অফিস আছে। তো আপনি এই 16 রিজিয়নের যে রিজিয়নে আপনি থাকেন ওই রিজিয়নের ইমিগ্রেশন অফিসে যে কোনো একটিতে আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হয়। কিন্তু একটি জিনিস আমি নোটিফাই করেছি, অনেকে যেখানে থাকেন সেখানে অ্যাপ্লাই করেন না, হয়তো কারোর সাথে কন্ট্যাক্ট করে অন্য কোনো রিজিয়নে অ্যাপ্লাই করেন। এটা খুবই ডেঞ্জারাস এবং বর্তমান সময়ে ইমিগ্রেশন অফিস যেভাবে আপনার স্ট্রিক্ট হয়েছে, কোনো যদি আপনার গরমিল পেয়ে থাকে আপনার অ্যাপ্লিকেশনের যে তথ্য আপনি দিয়েছেন এবং বাস্তবে যদি তথ্য ভিন্ন হয় তাহলে কিন্তু আপনাকে নেগেটিভ ডিসিশন দিবে। এখন আমি ধরে নিচ্ছি যে আপনি জানেন আপনি কোন রিজিয়নে থাকেন এবং কোন রিজিয়নে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখন আসুন অ্যাপ্লিকেশন করার আগে যেগুলো আপনাকে বিবেচনা করতে হবে। এক, আপনি পোল্যান্ডে টিআরসির অ্যাপ্লাই করতে চাইলে আপনাকে লিগাল থাকা অবস্থায় আপনাকে টিআরসির অ্যাপ্লিকেশন করতে হবে। ফর এক্সাম্পল, আপনি ভিসা নিয়ে এসছেন, আজকে হলো 4 তারিখ জুলাই মাসের, হয়তো 5 তারিখে আপনার যে ভিসা নিয়ে এসেছিলেন সেই ভিসা এক্সপায়ার হয়ে যাবে। তো আপনি আগামীকালের মাঝরাত পর্যন্ত সময় পাচ্ছেন আপনার টিআরসির অ্যাপ্লিকেশন সাবমিট করার। আপনার অবশ্যই কালকের মধ্যে, যেদিন আপনার ভিসা এক্সপায়ার হচ্ছে বা যদি টিআরসি কার্ড থেকে থাকে আপনি নতুন করে করলে টিআরসি যেদিন এক্সপায়ার হচ্ছে ওই দিনই হলো আপনার সর্বশেষ দিন, লাস্ট ডে অ্যাপ্লিকেশন করা। আপনি যদি কোনো কারণে ইমিগ্রেশন অফিসে যেয়ে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট না করতে পারেন, কোনো চিন্তা নাই। আপনি প্রত্যেকটা ছোট বড় শহর সব জায়গাতে পুলিশ সরকারের ডাক বিভাগ যে সার্ভিসটি আছে, পোস্তা পোলস্কা বলে, এখানে যে বাই পোস্টে রেজিস্টার্ড একটা লেটার আপনি ইমিগ্রেশন অফিসে পাঠিয়ে দিবেন। এই লেটারের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন থাকলেই হবে। ইমিগ্রেশন অফিস যেদিন আপনি পাঠিয়েছেন এই দিন থেকে আপনার অ্যাপ্লিকেশন জমা হয়েছে বলে গণ্য করবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, আপনি মনে রাখবেন, লিগাল থাকা অবস্থায় পোল্যান্ডে আপনাকে টিআরসি অ্যাপ্লাই করতে হবে। যদি সরাসরি আপনি জমা না দিতে পারেন তাহলে পোস্তা পোলস্কা পোস্ট অফিসে যেয়ে জমা দিবেন এবং জমা দেওয়ার সময় আপনি দুইটি কাজ করবেন। আপনি যে চিঠিটা পাঠাচ্ছেন এর পেছনে একটা ইয়েলো কার্ড দেখবেন পাওয়া যায় পোস্ট অফিসে। এটা হয় কি, একটা ওখানে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আপনি যাদের কাছে পাঠাচ্ছেন ওই জায়গায় যে আপনার লেটারটা রিসিভ করলো সে লেটারটা রিসিভ হয়েছে বলে সিগনেচার করে ওই ইয়েলো কার্ডটা পোস্টম্যানের কাছে আবার দিয়ে দেয়। তখন ওই পোস্টম্যান ওই চিঠিটা আপনি যে অ্যাড্রেস দিয়েছেন ওই অ্যাড্রেসে এসে পাঠিয়ে দেয়। তার মানে একটা কনফার্মেশন থাকলো যে আপনি আসলে ইমিগ্রেশন অফিসে পাঠিয়েছিলেন আপনার অ্যাপ্লিকেশনটা। দ্বিতীয় হলো যে আপনি পোস্ট অফিস থেকে যেদিন পাঠিয়েছিলেন ওই জিনিসটা যে রিসিপ্ট ওরা দিয়েছিল এটা আপনি আপনার কাছে রাখবেন, কারণ এটা কিন্তু আপনার প্রুফ হিসাবে আপনি দেখাতে পারবেন। কখনো যদি আপনার কোনো পুলিশ ডিপার্টমেন্ট বা অন্যান্য অথরিটির সাথে ইন্টারাকশন হয়, তারা যদি কনফার্ম না করতে পারে যে আপনি পোল্যান্ডে লিগাল কি লিগাল না, তাহলে এই জিনিসটা আপনি দেখাতে পারেন যে দেখো ভাই আমি তো এটা অ্যাপ্লাই করছিলাম। হ্যাঁ, এটা আপনার প্রুফ হিসাবে কিন্তু আপনি রাখতে পারবেন যতদিন পর্যন্ত ফার্দার প্রসিজার কমপ্লিট না হয়, যেমন আপনার কেস নাম্বার না আসা বা অনেক ইমিগ্রেশন অফিস অনলাইনে আপনার কেসের স্ট্যাটাস ভেরিফিকেশন করার জন্য একটা লগ ইন ডিটেলস দেয় কেস নাম্বার সহ। সো আপনি তখন প্রুভ করার কিন্তু ওয়ে আছে, কিন্তু যতদিন পর্যন্ত কেস নাম্বার এবং লগ ইন ডিটেলস না পাচ্ছেন ততদিন এই ইয়েলো কার্ড অথবা আপনার এই রিসিপ্ট হতে পারে আপনার প্রুফ যে আপনি আসলে অ্যাপ্লিকেশন করেছেন। এখন আসুন আপনার টিআরসি অ্যাপ্লিকেশনের সময় কী কী ডকুমেন্টস জমা দিতে হয়। আমরা ধরে নিয়েছি কি আপনি কাজের জন্য এখানে টিআরসির অ্যাপ্লাই করছেন, তাহলে দুইটি ডকুমেন্টস, দুইটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। একটি ফর্ম হলো আপনার পার্সোনাল নিজস্ব ফর্ম, যেটা এটা সবার জন্যই কমন, এবং আপনি চাকরির জন্য করছেন সেই জন্য আপনার কোম্পানি থেকে আরেকটি নতুন ফর্ম ফিল আপ করে ওদের কাছ থেকে, কোম্পানির কাছ থেকে সাইন করে আপনার মেইন ফর্মের সাথে সাবমিট করতে হবে। তাহলে আমাদের কি হলো, অ্যাপ্লিকেশন ফর্ম যেটি আছে 12 পেজের, এটি আপনি পূরণ করবেন নিজে, এবং 6 পেজের আরেকটি আপনার ফর্ম আছে যেটা অ্যানেক্স 1 হিসাবে ইমিগ্রেশন অফিস বলে, সেটা আপনার কোম্পানি যেখানে আপনি কাজ করছেন সেই এমপ্লয়ার পূরণ করে আপনাকে দিবেন। এর মধ্যে লেখা থাকে কোম্পানি ডিটেলস, আপনার জব ডেসক্রিপশন কি হবে, আপনি কত টাকা স্যালারি পাবেন, কত ঘন্টা কাজ করবেন, সেই সম্পর্কিত তথ্য এই অ্যানেক্স ওয়ানে দেওয়া থাকে এবং তারা আপনার কত দিনের জন্য টিআরসি দেওয়ার অনুরোধ করছে ইমিগ্রেশন অফিসকে, সেই ডেটটাও এই অ্যানেক্স ওয়ানে লেখা থাকে। সো আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সাথে অ্যানেক্স ওয়ান, হ্যাঁ, দুইটা ডকুমেন্টস হলো। এরপরে আসুন, আপনাকে 4 কপি ছবি দিতে হবে, রিসেন্ট সদ্য তোলা। আমরা বাংলাদেশ থেকে যে ধরনের ফটো তুলি, এখানে কিন্তু দেখবেন ওরা বড় করে আপনার ফটো দেয়, আমাদের ফেসটা মাঝখানে ছোট করে দেয়, এভাবে না। এখানে হলো শোল্ডারের উপর থেকে মাথাটা বড় করে এই ফটোতে তুলতে হয়। হ্যাঁ, তো এটা প্লিজ আপনি দেখবেন মেইনলি আপনার ইমিগ্রেশন অফিসগুলোর আশেপাশে এরকম ফটো স্টুডিও আছে, তাদের যে বলবেন যে কার্তা পবিত্রের জন্য, তারা জানে কিভাবে আপনাকে আপনার ফটো তুলতে হয়, এভাবে ফটো তুলে ওরা দিয়ে দেবে। সো 4 কপি রঙিন ছবি আপনাকে সাথে দিতে হবে। এরপরে আছে হলো পেমেন্ট কনফার্মেশন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে একটা নির্দিষ্ট ফি আছে। টিআরসি, সাধারণ টিআরসির জন্য বর্তমান ফি হলো 440 জোয়াতি। তো আপনি এটি পে করে, এটা হতে পারে আপনি ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে ইমিগ্রেশন অফিসের জন্য, মোস্টলি এটা যাই হলো সিটি হলের কাছে, সিটি হলের অ্যাকাউন্টে আপনি পে করে ওই কপিটা আপনি যেটা রিসিপ্ট কপি পান অনলাইন ইন্টারনেট ব্যাংকিংয়ের পরে, ওটা প্রিন্ট করে পিডিএফ ফাইলটা প্রিন্ট করে আপনি সাথে অ্যাটাচমেন্ট হিসাবে দিতে পারেন, অথবা আপনি পোস্ট অফিসের মাধ্যমেও পে করতে পারেন। পোস্ট অফিসে যে ইমিগ্রেশন অফিসে যে আপনার অ্যাসাইন্ড অ্যাকাউন্ট আছে, ওই ডিটেলস ওদেরকে দিলে পোস্ট অফিস আপনার হয়ে এটা পে করে দেয়। ওরা কিন্তু সার্ভিস চার্জ নেয়, এটা মনে রাখবেন। রাইট, ফাইনালি আরেকটা যে ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেটা হলো আপনার পাসপোর্ট, এবং আপনার যদি টিআরসি কার্ড থেকে থাকে তাহলে এই দুইটি জিনিসের ফটোকপি আপনাকে দিতে হবে। পাসপোর্ট আপনি কিভাবে ফটোকপি করবেন? পাসপোর্টের মেইন পেজ যেটা আছে, বায়ো পেজ, এটা তো আপনি করবেন, ফটোকপি করবেন, প্লাস ওর মধ্যে যতগুলো আপনার স্ট্যাম্প দেওয়া আছে অথবা ভিসা স্টিকার আছে, সবগুলো পেজ আপনি ফটোকপি করে এদেরকে অ্যাটাচমেন্ট দিতে হবে। তো মূলত এই কয়টি ডকুমেন্টসই হলো টিআরসির ফর্মাল রিকোয়ারমেন্টস। আপনি যদি পাসপোর্টে স্ট্যাম্প নিতে চান তাহলে অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনাকে পূরণ করতে হবে। আবারও আমি বলি, 1 অ্যাপ্লিকেশন ফর্ম, 2 অ্যানেক্স ফর্ম কোম্পানির কাছ থেকে, 3 আপনার ফটো 4 কপি, 4 আপনার পাসপোর্ট এবং কার্তা পবিত্র বা রেসিডেন্স পারমিটের ফটোকপি, 5 পেমেন্ট কনফার্মেশন। এই 5টি ডকুমেন্টস দিলে ওরা ফর্মাল ভেরিফিকেশন পূরণ হয়েছে বলে আপনার পাসপোর্টে একটা স্ট্যাম্প দিয়ে দেয়।
এটাও একটা কনফার্মেশন হতে পারে যে আপনি টিআরসি সাবমিট করেছেন। মূলত এগুলোই হলো আপনার মেইন ডকুমেন্টেশন টিআরসির ডিসিশন পেতে গেলে। কিন্তু দেখুন, অনেক সময় হয় কি যে আপনি টিআরসি অ্যাপ্লাই করেছেন, তার আগে হয়তো আপনি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনার ওয়ার্ক পারমিট আছে, তো আপনি সাথে এটা ম্যান্ডেটরি না, বাট আপনি দিতে পারেন, সেটা হলো যে আপনার ওয়ার্ক পারমিটের কপিটা আপনি দিতে পারেন, তারপর আপনার যে জব কন্ট্রাক্ট আছে জব কন্ট্রাক্টের কপিটা আপনি দিতে পারেন। সো আপনি জব যেখানে করছেন কোম্পানি আপনার জন্য আপনাকে জুসের রেজিস্ট্রেশন করেছে, সো আপনি জুস জুয়াটা দিতে পারেন, ZUA এই ফর্মটা যে আপনি জুসের সাথে রেজিস্টার্ড আছেন এটা আপনি দিতে পারেন। অথবা আপনি যদি কয়েক মাস কাজ করতে থাকেন তাহলে জুস RCA যেটা আছে সেটা আপনি দিতে পারেন, বা আরমুয়াটাও দিতে পারেন। এগুলো হলো আপনার এডিশনাল ডকুমেন্টস। আপনার অ্যাপ্লিকেশনের সাথে এটা বাধ্যতামূলক না, বাট আপনি চাইলে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে নিজের নামে যদি হাউস কন্ট্রাক্ট থাকে বা কোনো অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট, এটা ম্যান্ডেটরি না, চাইলেও আপনি দিতে পারেন। হ্যাঁ, অনেকে দেখেছি যে আপনার ইন্স্যুরেন্স আলাদা কিনে আপনার এর সাথে সাবমিট করে, এটা সম্পূর্ণ অপ্রয়োজনীয়। আমি এক ক্লায়েন্টকে বলার পরে উনি বলছেন না না ভাই দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন, কোনো দরকার নেই। কারণ আপনি যদি জুস রেজিস্টার থাকেন তাহলে কোম্পানি থেকে আপনি জুস সোশ্যাল সিকিউরিটি যেটা আছে সেটা পাচ্ছেন, হেলথ ইন্স্যুরেন্স পাচ্ছেন, সে নতুন করে জুস দেওয়ার বা ইন্স্যুরেন্স কেনার কোনো দরকার আছে বলে মনে হয় না। দেখুন, আপনি চাইলে অতিরিক্ত ডকুমেন্টস দিতে পারেন, no problem, immigration office accept করবে। যারা পোল্যান্ডে পড়াশোনা শেষ করেছেন তারা সাথে চাইলে আপনার ডিপ্লোমার কপিটাও দিতে পারেন। এটা হলো আপনার অল্টারনেটিভ টু ওয়ার্ক পারমিট। হ্যাঁ, ওয়ার্ক পারমিটের সমতুল্য আপনার একটা ডকুমেন্টস যে আপনার পোল্যান্ডে কাজ করতে গেলে কোনো ওয়ার্ক পারমিট লাগবে না। দেখুন, এগুলোই মূলত মেইন ডকুমেন্টেশন। এছাড়া আপনার কেস হ্যান্ডেল করার সময় যদি কেস অফিসারের মনে হয় আপনার আরও তথ্য জানার দরকার আছে, আপনার কাছ থেকে আরও ডকুমেন্টস নেওয়ার দরকার আছে, তারা চেয়ে নিবে ডিসিশন দেওয়ার আগে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি পাসপোর্ট যেটা সাবমিট করছেন সেটার ভ্যালিডিটিটা একটু কেয়ার করবেন, কারণ এখন ডিসিশন দিতে 1-1.5 বছর লেগে যায়, অনেক ইমিগ্রেশন অফিসে আরও দীর্ঘ সময় লাগে। হলো যে আপনার যেদিন ওরা ডিসিশন দেবে ওই দিন আপনার পাসপোর্ট অবশ্যই ভ্যালিড থাকতে হবে। পথিমধ্যে যদি আপনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায় তাহলে নতুন কপি আপনি পাসপোর্টে, আপনার কেস চলাকালে আপনার পাসপোর্ট যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে নতুন পাসপোর্ট পাওয়ার পরে আপনি কী করতে পারেন, আপনার বায়ো পেজটা ফটোকপি করে কোনো নোটারি ইস্যুর কাছ থেকে এটা আপনি ডুপ্লিকেট কপি করে ইমিগ্রেশন অফিসে পাঠিয়ে দিতে পারেন কেস নাম্বার লিখে। তো এটাই মূলত আপনার ভেরি সিম্পল টিআরসি ডকুমেন্টেশন। এখন আপনি সাবমিট করার পরে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারেন ফিঙ্গারপ্রিন্টস হয়ে যাবে, যদি না হয় তাহলে ওরা পরবর্তীতে আপনাকে একটা ডেট দিবে, ওই নির্দিষ্ট ডেটে যে আপনি টিআরসির জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দিবেন, সাথে যদি আরও কোনো সাপোর্টিং ডকুমেন্টস ওরা লাগে ওরা একসাথেও আপনি সাবমিট করে আসতে পারেন। কারণ ওই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর থেকেই কিন্তু আপনার ফর্মালি আপনার কেসটা শুরু হচ্ছে। এর আগে আপনি কেস চলছে, রেজিস্টার্ড হয়েছে, বাট ফর্মাল ভেরিফিকেশন পুরো হয়নি, কারণ বায়োমেট্রিক লাগে এটা ভেরিফিকেশন হতে। ফিঙ্গারপ্রিন্টস দেওয়ার পরে নেক্সট স্টেপ হলো আপনার কেসটিকে আপনার যিনি অফিসার আছেন অ্যানালাইজ করে আপনার কেসটি ফরওয়ার্ড করে দেয় তিনটা ডিপার্টমেন্টের কাছে। পুলিশের কাছে পাঠিয়ে দেয়, বর্ডার গার্ডের কাছে পাঠিয়ে দেয় এবং ইন্টারনাল সিকিউরিটি ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দেয়। ডিসিশন দেওয়ার আগে অবশ্যই এদের কাছ থেকে আপনার সম্পর্কে একটা ওপিনিয়ন লাগে। ওদের টাইম আছে 30 দিন, অনেক সময় আপনার এই সময়টা দীর্ঘ হতে পারে। সো এই ওপিনিয়ন, তাদের ওপিনিয়ন কিন্তু আপনার কেসের নেগেটিভ পজিটিভ ডিসিশন নির্ধারণ করে দিতে পারে। যেমন আপনি বাসার যে অ্যাড্রেস দিয়েছেন আপনার অ্যাপ্লিকেশনে, সেখানে যদি আপনাকে না পায় খুঁজে, অথবা আপনার আশেপাশে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে যদি আপনাকে আইডেন্টিফাই না করতে পারেন, কোনো সত্যতা যদি প্রমাণ না পায় যে আপনি ওখানে থাকেন, তাহলে কিন্তু আপনাকে নেগেটিভ ডিসিশন দিতে পারে। হ্যাঁ, পুলিশের নেগেটিভ ওপিনিয়ন বা বর্ডার গার্ডের নেগেটিভ ওপিনিয়নের কারণে আপনার কেস অফিসার আপনার নেগেটিভ ডিসিশন দিয়ে দিতে পারে বা দিবে, অনেকটা সার্টেন বলা যেতে পারে এই মুহূর্তে। ছাড়া আপনার ওপিনিয়ন শেষ হয়ে গেলে আপনার কেসটি আপনার কেস অফিসার আবার ভেরিফাই করবেন যে কোম্পানির আপনি ডিটেলস দিয়েছেন সেই কোম্পানির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তারা চেক করবেন, তাদের কোনো বকেয়া আছে কিনা বা তাদের অপারেশন আছে কিনা, যেখানে আপনি কাজ করবেন বলে ওরা উল্লেখ করেছেন ওই কাজের জায়গাতে আপনার কাজ করার স্কোপ আছে কিনা, ওই কোম্পানির ব্যাংক ব্যালেন্সের কী অবস্থা, যদি রেপুটেশন ভালো না থাকে বা নতুন কোম্পানি হলে অনেক সময় তারা ওই কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে বলে বা ব্যালেন্স শিট সাবমিট করতে বলে। হ্যাঁ, এটা নতুন নতুন আমি রিকোয়ারমেন্ট রিসেন্টলি ফলো করছি। তো এই জন্য আমি ভাবলাম যে পুরো একটি ভিডিও আমি কিভাবে টিআরসি পাওয়া যায় পোল্যান্ডে তার উপরে বানাই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আপনি অন্যদের সাথে চাইলে শেয়ার করতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল বাটন আপনি প্রেস করলে পরবর্তীতে ইনফরমেশন পাবেন যে আমরা আবার ভিডিও পাবলিশ করেছি বা আপলোড করেছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আমি আবরু স্বজন, সবাইকে সালাম, নমস্কার, দোবিজেনিয়া।